খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি মোল্লা রজব আলী। I love Mohammad ফেস্টুনে লেখা হয়েছে বলে দাঙ্গা করল আরএসএস বাহিনীর দল। প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভের ঝড় উঠেছে। মুসলিম সমাজ আরও বেশি বেশি করে I love Mohammad festoon নিয়ে কচিকাঁচা, মহিলা, পুরুষ, ছাত্র, যুব সর্বস্তরের মানুষ বিক্ষোভের ঝড় তুলেছে। সম্প্রতি পাঞ্জাবের ভয়াবহ বন্যায় প্রায় 1500 মসজিদ মাদ্রাসায় বন্যার্তদের আশ্রয়স্থল করেছে মুসলিমরা। সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যু দিবস উপলক্ষে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসব উপলক্ষে পাঞ্জাব জুড়ে যে তহবিল জোগাড় করেছিল তা সর্বত্র সবই বন্যার্তদের ত্রাণ বাবদ খরচ করেছে। মুসলিমদের এই জনহিত কর্মকাণ্ড দেশব্যাপী সর্বধর্মপ্রাণ মানুষ মুসলিমদের প্রশংসায় মুখর। এই কারণে ওই কট্টর আরএসএস বাহিনী দাঙ্গা বাঁধাবার উদ্দেশ্যে ও মুসলিম বিদ্বেষী করার ষড়যন্ত্রে নেমেছিল। দেশ জুড়ে এখন চলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচার তুঙ্গে। পাশাপাশি অমুসলিম ধর্মপ্রাণ মানুষরা ও আরএসএসের এই কাণ্ড ছি ছি করছে। কলকাতায় 39 বছরের মধ্যে এমন আকাশ ভাঙা বৃষ্টি হয়নি। এই বৃষ্টি বিদ্যুতে পৃষ্ঠ হয়ে 9 জন মারা যায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিহত পরিবারদের চাকরি দেওয়ার আদেশ দিয়েছে বিদ্যুৎ বিভাগকে। মুখ্যমন্ত্রী নিজে আলাদাভাবে সাহায্য করবেন বলে জানিয়েছেন। কলকাতার আরও একটি দুর্ঘটনা, দু জায়গায় অগ্নিকাণ্ড হয়েছে। কলকাতায় কোমর পর্যন্ত জল, ফলে কলকাতা বেহাল। বিহারের জোট আরজেডি 130, কংগ্রেস 58। আইএনডিএ জোটের আসন রফা চূড়ান্ত হয়েছে। বাঁশদ্রোণী, হুগলি, মা ছেলের পচাগলা দেহ উদ্ধার, ঘটনাস্থলে উদ্ধার একাধিক ঘুমের ওষুধের পাতা। দিল্লিতে পুজোয় রামরাজ্য, মধ্যরাত পর্যন্ত বাজাতে হবে মাইক, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। হাড়োয়ায় শিক্ষার অগ্রগতিতে উজ্জ্বল দৃষ্টান্ত মিল্লাত গার্লস স্কুল। আপনারা যারা যেখান থেকে খবরটি শুনছেন, আপনাদের কাছে অনুরোধ, খবরটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে এই টাইমস অফ বেঙ্গলকে মানুষমুখী করার প্রচেষ্টাকে আপনারা সহযোগিতা করবেন বলে আজকের মতো খবর পড়া শেষ করছি। জয় হিন্দ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।